অনলাইন সাইবার ক্রাইম মামলায় উদ্ধার হওয়া 10 লক্ষাধিক টাকা প্রকৃত অভিযোগকারীদের হাতে তুলে দিল পুলিশ। আসুন দেখে নেবেন বিস্তারিত আমাদের ALL TIME MSD নিউজের পর্দায়।
অ্যাপ্রক্সিমেটলি 6 মাস মধ্যে কান্দি থানার অনেকগুলো সাইবার ক্রাইম কেস সম্পর্কে আমরা অ্যাপ্রক্সিমেটলি 10 লাখ রুপিস রিকভার করতে পেরেছি। আজকে তার মধ্যে কিছু জনকে, পাঁচ ছয় জনকে আজকে আমরা থানা ডেকে ওদেরকে একটা টোকন হিসাবে কিছু টাকা ফেরত দেওয়ার একটা সেরেমনি করেছি। অনেক অনেক সাইবার ক্রাইমের সম্পর্কে এদের কেস স্টার্ট করে তারপরে National Cyber Crime Reporting Portal যেটা আছে, সেখান থেকে অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে ইনভেস্টিগেশন করে আজকে আমরা এটা করতে পেরেছি যে অ্যাপ্রক্সিমেটলি 10 লাখ ইন টোটাল আমরা রিকভার করেছি। আর আমাদের এটাই চেষ্টা থাকবে যে এরপরেও এইভাবে আমরা ইনভেস্টিগেশন করে চেষ্টা করব যে যারা টাকা হারিয়ে গেছে সেটাকে রিকভার করে ওদেরকে ফেরত দেওয়া।
9ই জুলাই রাতে 8টার সময় আমার কাছে একটা ফোন আসে। ফোনে বলা হয় যে আমি পিএনবি ব্যাংক থেকে বলছি, আপনার নামে একটা ক্রেডিট কার্ডের অফার আছে। আমি বলি রাত্রি 8টার সময় আমার সময়ের অসুবিধা আছে, আমার পক্ষে যোগাযোগ করা সম্ভব নয়। তারা তখন বলে ঠিক আছে, আপনার এটাই যদি হোয়াটসঅ্যাপ নাম্বার হয় তাহলে সেখানে আমি একটা লিঙ্ক পাঠাচ্ছি, ভিডিও কেওয়াইসি হবে, 1.5 থেকে 2 মিনিট সময় লাগবে, তার মধ্যে আপনার কমপ্লিট হয়ে যাবে। আমি ওদের কথায় বিশ্বাস করে সেই লিঙ্কে টাচ করি এবং ওইটাই আমার সবচেয়ে বড় ভুল, যার ফলে 1 মিনিটের মধ্যে আমার ফোনে মেসেজ আসে যে 81,216 টাকা আমার অ্যাকাউন্ট থেকে ডেবিট হয়েছে। আমি তাড়াতাড়ি কান্দি থানায় আসি এবং এখানকার যিনি ডিউটি অফিসার ছিলেন তাদের সঙ্গে যোগাযোগ করি। তারাই কান্দি থানার সহযোগিতায় 81,216 টাকায় আমি ক্রেডিট হয়েছে আমার অ্যাকাউন্টে। আমার নাম তন্ময় চৌধুরী, বাড়ি কান্দি কলাবাগান।
আনভেরিফাইড কোনো নাম্বার বা কলে নিজের পার্সোনাল ডেটা বা ইনফরমেশন যেন শেয়ার না করে। আমার নাম হচ্ছে অরদীপ দে।